প্রথম ছয় ওভারে তানজিদ তামিমের দুই রেকর্ড তার বিধ্বংসী ব্যাটিংয়ের দারুণ শুরু করলো বাংলাদেশ সুযোগ পেয়ে কাজে লাগাতে ভুল করেননি শান্ত শেষ দিকে ব্যাট হাতে ঝড় তুললেন তাহিদ হৃদয় সম্মিলিত প্রচেষ্টায় দ্বিতীয় ম্যাচেও বড় পুঁজি পেল বাংলাদেশ সূচনা হলো ভয় ডরকিন ক্রিকেটের নতুন পথ চলা তানজিদ তামিমের রেকর্ডের পর বাংলাদেশের বড় পুঁজি নিয়ে বাকিটা জানবো রিপোর্টে ইনিংসের প্রথম ওভারে রেকর্ড গড়েন তানজিদ হাসান তামিম আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের হয়ে ইনিংসের প্রথম ওভারে ব্যক্তিগত সর্বোচ্চ পনেরো রান করে সোমবার ম্যাচ শুরু করেন বামহাতি এই ওপেনার তখন থেকেই বোঝা যাচ্ছিল আজ বড় কিছু উপহার দিতে যাচ্ছেন তিনি খেললেন ও ঠিক সেইভাবে বড় বড় ছক্কা মেরে একের পর এক বল নিয়ে ফেলেছেন বাউন্ডারির ওপারে এদিকে প্রথম ম্যাচে সেঞ্চুরি করলেও সিরিজ নিশ্চিত করার মিশনে দ্বিতীয় ম্যাচে ছিলেন না পারভেজ হোসেন ইমন তার বদলে একাদশে জায়গা করে নেন সাবেক কাপ্তান নাজমুল হোসেন শান্ত শারজা ক্রিকেট গ্রাউন্ডে সোমবার টস হেরে আগে ব্যাট করতে নেমে আগের ম্যাচের ধারাবাহিকতা বজায় রাখেন দুই ওপেনার তানজিৎ তামিম এবং লিটন কুমার দাস শুরুর দিকে ক্যাপ্টেন লিটন কিছুটা ধীরগতির হলেও তামিম ছিলেন মারমুখী দুজনের কল্যাণে পাওয়ার প্লেতে ছেষট্টি রান জমা পড়ে বাংলাদেশের স্কোর বোর্ডে মাঝে একবার রান আউটে কাটা পড়তে পারতেন লিটন দাস কিন্তু সেই যাত্রায় ফিল্ডারের ব্যর্থতায় জীবন পান তিনি ইনিংসের ষষ্ঠ ওভারে হায়দার আলীর ফুল টস ডেলিভারি

তিন নম্বরে নেমে এদিন নিজের অ্যাপ্রোচ পরিবর্তন করে শুরু থেকে আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকেন তবে চাপ কমাতে বড় শটের ব্যক্তিগত টাইগার স্ট্রাইকের বলে মিড উইকেটে মতিউলার হাতে ক্যাচ দিয়েছেন তিনি তার বিদায়ের পর দলের হাল ধরেন নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয় জুটি দুজন বিলে বেশ দারুণভাবে এগিয়ে নিয়ে যেতে থাকেন বাংলাদেশের ইনিংস ষোলো ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ তখন একশো ষাট সর্দর্দম ওভারে জাওয়াদুল্লার শর্ট লেন্থের ডেলিভারি বড় শর্ট খেলতে গিয়ে ডিপ পয়েন্টে থাকা ফিল্ডার হাতে ধরা পড়ে ১৯ বলে সাতাশ রান করে প্যাভিলিয়নের পথ ধরেন শান্ত তবে তাণ্ডব অব্যাহত রাখেন হৃদয় তার সঙ্গে যোগ দেন জাকের আলী অনিক উনিশতম ওভারে প্রথম তিন বলে দুই ছক্কা ও এক চার মেরে মাত্র ছয় বলে আঠারো রান করে আউট হন জাকের পরের ওভারে চব্বিশ বলে ৪৫ রান করে সাগির খানের বলে ক্যাচ আউট হন তাহিদ হৃদয় শেষ পর্যন্ত দুশো পাঁচ রানের পুঁজি পায় বাংলাদেশ বল হাতে তিন উইকেট নেন জাওয়াদ উল্লাহ